ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে কি থাকবেন সাকিব আল হাসান? বিসিবি সূত্রের খবর, তাকে নিয়েই পরিকল্পনা সাজাচ্ছে টিম ম্যানেজমেন্ট। ইনজুরির কারণে মুশফিক শান্তরা না থাকায় জাতীয় দলের জার্সিতে সাকিবকে চাইছেন খোদ বোর্ড সভাপতি, হেড কোচ আর ক্যাপ্টেন।
টেস্টের পরই ক্যারিবীয়দের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে মাঠে নামবে বাংলাদেশ। এই সিরিজের সময় যতই ঘনিয়ে আসছে ততই আলোচনা বাড়ছে সাকিব আল হাসানকে নিয়ে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কি টাইগার জার্সিতে দেখা যাবে দেশসেরা এই অলরাউন্ডারকে? বাংলাদেশের হয়ে সবশেষ ভারতের বিপক্ষে টেস্ট খেলেছেন সাকিব। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে তিনি চেয়েছিলেন চিরচেনা মিরপুরে সাউথ আফ্রিকার বিপক্ষে ক্যারিয়ারের শেষ টেস্ট খেলতে। তবে দেশে নিরাপত্তা ঝুঁকি থাকায় শেষ পর্যন্ত সেই ইচ্ছাটা পূরণ করতে পারেননি সাকিব। হতাশা আর অভিমান থেকেই রাজি হননি আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজ খেলতে। অবশ্য বিসিবির পক্ষ থেকে জানানো হয়েছিল প্রস্তুতি না থাকায় খেলতে চাননি তিনি। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়ানডে সিরিজ খেলতে অবশ্য তেমন কোনো ইস্যু সামনে আসার কথা না। ওমরা শেষে আরব আমিরাতে টি টেন লিগ দিয়ে মাঠে ফিরেছেন সাকিব। তার দল ভালো করতে না পারলেও ঠিকই নিজের জাত চিনিয়েছেন তিনি।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।
বিসিবি সূত্রের খবর, সাকিবকে রেখেই ওয়ানডে দল গঠনের পরামর্শ দিয়েছেন নির্বাচকরা। একই মত বোর্ড প্রধান, হেড কোচ আর অধিনায়কের। কারণ দলের সিনিয়র ক্যাম্পেইনার মুশফিক আঙুলের চোটে ছিটকে গেছেন এই সিরিজ থেকে। গ্রোয়েন ইনজুরিতে সাদা বলের সিরিজ মিস করবেন নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। আবার পিতৃত্বকালীন ছুটি নেয় ওয়ানডে দলে থাকবেন না কাটার মাস্টার মুস্তাফিজ। শান্তর জায়গা পুষিয়ে দেবেন লিটন, আর দ্য ফিজের পরিবর্তে দলে আসবেন তানজিম সাকিব। আর মুশফিকের বিকল্প হিসেবেই সাকিবকে চাইছে ম্যানেজমেন্ট। ক্যারিবীয়দের বিপক্ষে থাকবেন কিনা তা নিয়ে অবশ্য এখনও মুখ খোলেননি সাকিব। তবে জানা গেছে তাকে বিবেচনায় রেখেই পরিকল্পনা সাজাচ্ছে টিম ম্যানেজমেন্ট। অবশ্য চূড়ান্ত দল ঘোষণার আগ পর্যন্ত সাকিব ইস্যু নিয়ে ধোঁয়াশা থাকছেই। Tauhidul Islam, D B C news desk.